দর্জিপাড়া মেডিকেল ইউনিট গত সতেরোই অক্টোবর শুভ উদ্বোধন হয়ে গেল একাশিতম শ্যামা পূজার। এখানে উপস্থিত ছিলেন চেয়ারপারসন শ্রীমতী শশী পাঁজা, পশ্চিমবঙ্গ সরকার, সাধারণ সম্পাদক অভিষেক গুপ্তা। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় আছেন অমিত গুপ্তা, আইনজীবী, কলকাতা হাইকোর্ট এবং আরও অনেক ব্যক্তিত্বরা। মাতৃমূর্তির আবরণ উন্মোচন ও প্রান্তিক মানুষের মধ্যে বস্ত্র প্রদান করা হয়। তৎসহ শ্যামা পূজায় মাননীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শশী পাঁজা ও অনেক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। শশী পাঁজার আর্থিক আনুকূল্যে ক্লাব ভবনে শীততাপ নিয়ন্ত্রিত ডক্টর চেম্বার এবং মোহন কুমার গুপ্তার সহায়তায় রোগীদের পরিষেবা নবরূপে ক্লাব ভবন উন্মোচন করা হয়। তারই এক ঝলক দেখে নিন twenty four into seven Bangla টিভির মাধ্যমে।
নমস্কার।
শ্যামা পুজো চলছে। শ্যামা পুজো আমাদের উদ্বোধন করে গেল মাননীয় মন্ত্রী শশী পাঁজা এবং এসেছিল পাশের কাউন্সিলর মোহন গুপ্তাও। এবং এখানে নেতাজি ব্রিগেডের ক্লাবের নতুন একটি দ্বার উদ্ঘাটন করলো, সেখানে দুটো ডিসপেন্সারি চলে। কি বলবেন দাদা?
না, এটা প্রথম কথা আমি ঠিক করে দিই, মোহন গুপ্ত আমার ওয়ার্ডের কাউন্সিলর এবং এই মেডিকেল ইউনিট দীর্ঘদিন চলছে, গেছে। তো সাময়িক কারণে আর্থিকভাবে এবং একটু আমরা পিছিয়ে পড়েছিলাম। তো আমরা যেটা চেষ্টা করেছিলাম এই মেডিকেল ইউনিট চালাতে গিয়ে যে রোগী কেন কম হচ্ছে, ডাক্তাররাও কেন উৎসাহিত হচ্ছে না, তার প্রথম কারণ হচ্ছে যে ডাক্তারদের আমরা কথা বলে, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে ডাক্তারবাবুদের একটা কমপ্লিট সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ রূপে একটা মেডিকেল ইউনিট চাই, মানে বসার চেম্বার, তার সঙ্গে একটা শৌচালয়, যেটা আমাদের ছিল না। তো আমরা এবার শুরু করলাম যে এটাকে মানুষের সেবা একটু বড় করে নিয়োজিত করব, নবরূপে আর নিয়ে আসবো নেতাজি ব্রিগেড ক্লাবের এই মেডিকেল ইউনিটকে। এবং আমরা ডক্টর শশী পাঁজার সহায়তায় আর্থিক অনুকূল্যে আমরা দুটো এসি মেশিন বসিয়েছি ডাক্তার চেম্বারদের। একতলাটা সম্পূর্ণভাবে ডাক্তারদের চেম্বার করা হচ্ছে, হয়ে গেছে। এবং একটি এবং আমার স্থানীয় পৌরপিতা মোহন কুমার গুপ্তের সহায়তায় একটা শৌচালয়, যেগুলো কর্পোরেশন থেকে সহযোগিতা এবং দরকার সেগুলো করা হয়েছে। এবং একটা কমপ্লিট শৌচালয় তৈরি করা, যেটাকে অ্যাটাচ বাথ বলি আমরা, পিভি যেটাই বলুন। তো সুতরাং একটা এসি রুম দুটো এবং শৌচালয়টা হয়ে যাওয়ার ফলে ডাক্তাররা উৎসাহিত হয়েছে। অনেক ডাক্তার বসবে বলে আমাদের কথা দিয়েছেন এবং আমরা নভেম্বরে শুরু করে দেবো। মোটামুটি ক্লাব ভবনটাকে নবরূপে আমরা ডক্টর শশী পাঁজা আমাদের উদ্বোধন করে দিয়ে গেছেন এবং সমস্ত কিছু রেডি। ডাক্তারদের টাইমগুলো একটু ফিক্স করে দিচ্ছি, সময়টা করে কে কোন সময় বসবে সেই মতো আমরা বোর্ড লাগিয়ে দেবো। চেষ্টা করছি সপ্তাহে অন্তত তিন দিন সকালে চলবে আর সাত দিন সন্ধ্যাবেলা তো চলবেই।
এখানে অ্যালোপ্যাথি কোনো হোমিওপ্যাথি দুজনের ডিউটি ট্রিটমেন্ট হয় শুনেছি।
অ্যালোপ্যাথিক চারজন থাকবে, হোমিওপ্যাথিক দুজন থাকবে।
আচ্ছা, আমি আগের দিন একটা কথা আপনাকে জিজ্ঞেস করছিলাম যে এইখানে যে ট্রিটমেন্টগুলো হবে এবং তাদের যে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারটা, সেটা আপনারা একটা চিন্তা ভাবনা করেছেন শুনলাম, আপনি আমাকে বলেছিলেন যে
যে আমরা একটা বলে দিই আপনাকে, আমরা কয়েক কয়েকটি ডায়াগনোসিস সেন্টারের সঙ্গে আমরা কথা বলেছিলাম।
সেটার কথা বলে
কথা বলার পর বলেছিলাম যে যতটা ডিসকাউন্ট সম্ভব করে দিলে তাহলে যে ডায়াগনোসিস সেন্টারটা আমাদের আমাদের সুবিধা নয়, রুগীদের যে সুবিধাটা দেবে, যে দিতে পারবে, তাদের সঙ্গে আমরা একটা চুক্তিবদ্ধ হব।
সম্ভব সুবিধা, তারা একটু উপকৃত,
তাতে ডায়াগনোসিস ডায়াগনস্টিক সেন্টারকে আমাদের এক পয়সা দিতে হবে না। রুগীদের যদি ওরা ডিসকাউন্টটা একটু বড় পরিমাণে দেয়
তারা একটু উপকৃত হবে।
তো উপকৃত হবে। কারণ আপনি বর্তমানে ডায়াগনস্টিক সেন্টারের যা চার্জ, একটু নাম করা ভালো ডায়াগনস্টিক সেন্টার, কারণ সব ডাক্তারবাবুরা সব ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট খুব একটা বিশ্বাস করে না।
গরিব মানুষের পক্ষে
আমরা চেষ্টা করছি একটা নামি ডায়াগনস্টিক সেন্টারের সঙ্গে কথা বলতে, তাতে
যারা একটু
রুগীরা গরিব সাধারণ মানুষ, দেখুন এটা সাধারণ মানুষের জন্য করা, এরম নয় শুধু সাধারণ মানুষ বলে, আমারই দরকার পড়ে আমিও ডাক্তার এখানে দেখাই।
গরিব মানুষ তাদের উপকৃত।
সুতরাং এটা নিয়ে ভালো খারাপের কোনো প্রশ্ন নেই। আমাদের যেটা নিরন্তর প্রচেষ্টা থাকবে যে আমরা যাতে সাত দিন ডাক্তার বসিয়ে, অন্তত সপ্তাহে সাত দিন ডাক্তার তো সন্ধ্যেবেলা থাকছেই, সকালেও যাতে ডাক্তারদের খুব সকালবেলার প্রয়োজন হয় সাধারণ মানুষের, তাতেই সকালে যদি দু তিনজন ডাক্তারবাবু, তিনজন তো কনফার্ম হয়েছেই, এটা যদি আমরা চালিয়ে নিতে পারি।
আর একটা জিনিস কি, আমি ওখানে গত বছরও আপনার কালী পুজো করেছিলাম, আমি দেখেছি প্রত্যেক বছর আপনি চেষ্টা করেন যে কিছু প্রান্তিক মানুষদের আমরা যেমন নতুন বস্ত্র পরি, তাদের কিছু পরিধান দেওয়ার ব্যবস্থা করে থাকি।
দেখুন, আমরা যেটা আমার একটা মূল বক্তব্য ছিল যে দেখুন, নারীরা মায়ের জাত। প্রচুর আমি এখানে মহিলাদের দেখি, বিভিন্ন তারা বিভিন্ন লোকের বাড়িতে কাজ করে, তারা সৎভাবে পরিশ্রমের মাধ্যমে উপার্জন করে। আমি মনে করি এই প্রান্তিক মহিলাদের পেছনে আমাদের দাঁড়ানো উচিত।
আমরা যেমন নতুন বস্ত্র পরি, তারা যদি মানে
তারাও যদি একটা, এবং দুর্গাপূজা অনেকে দেয়, আমার রাজনৈতিক দলেরা দেয়, আমার প্রিয় দল তৃণমূল কংগ্রেস দেয়, ডক্টর শশী পাঁজা প্রচুর দেয়। তাই মনে করি কালী পূজাটার সময় যদি আমরা কিছুটা করতে পারি, পাঁচশো লোককে আমরা টার্গেট করি, মানে পাঁচশো লোককে দেবো এই নিয়ে, এবং দেওয়ার চেষ্টা করি।
তারা নতুন বস্ত্র পরে। আর এছাড়াও দেখি তিন দিন এখানে যে সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করে পাড়ার ছেলেমেয়েরা, এখানে
দেখুন, সাংস্কৃতিক অনুষ্ঠানটা এখানে এই ক্লাবের একটা পুরনো ঐতিহ্য ছিল। একসময় যখন প্রচুর গায়ক ছিল তখন খুব বড় করে হতো। এখন আপনিও জানেন গায়কেরও খুব অভাব, তারপর একটা পাড়ায় ফাংশন করতে বাজেটের ব্যাপার থাকে।
বাজেটের ব্যাপার থাকে।
তা আমরা একটা অনুষ্ঠান করি ডিসেম্বর মাসে বড়, কিন্তু কালী পুজোর আগে আমরা যেটা করি, পাড়ার শিশুদের নিয়ে একটা উৎসব, কেউ কবিতা পড়ে, কেউ গান গায়, কেউ নৃত্য পরিবেশনা করে। এই পাড়ার বাচ্চাদের না একটা দিন পাড়ার বাচ্চারা হইচই করতে ভালোবাসে, সেদিনই করা হয়। কিন্তু বর্তমানে এই মোবাইলের যুগে কতটা এই অনুষ্ঠানগুলো চলবে বা চালাতে পারবো আমি নিজেও খুব সন্দেহ।
শ্যামা পুজো উপলক্ষে মানুষদের কী বার্তা দেবেন সেখানে পুজো ভালো করে?
পুজো ভালো কাটুক, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবেশ পরিষ্কার রাখুন।
আর একটা বার্তা আমি আপনাকে দিতে চাই, পাড়ার যে সব সারমেয় থাকে তাদের পিছনে অনেকে কালীপটকা ফটপটকা পড়ায়, তাদের
না না, এগুলো আমি খুব অপছন্দ করি। আমি এই পাড়ার যারা সারমেয় আছে, এরা অনেক সময় আমাদের এই চুরি ডাকাতি হাত থেকেও বাঁচায়, চেঁচামেচি করে লোকজন তুলে দেয়, তা একটা সিকিউরিটির কাজ করে আমি মনে করি। তো তাদের প্রতি একটু যত্ন নেওয়া উচিত।
এদের পিছনে রাখা উচিত
এইসব বদমাইশিগুলো যারা করে আমি তাদের বলবো এই অমানবিক কাজগুলো বা এই ঘৃণ্য কাজ এগুলো বন্ধ করা উচিত।
না করে। Thank you দাদা, ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, ভালো করে পুজো কাটান। ধন্যবাদ।